অনেক কিছুদিন আগে বলছে গণতন্ত্র জায়েজ নাই, আচ্ছা বুঝলাম জায়েজ নাই, তো ভোটও তো জায়েজ নাই। না ভোটারলে কন কা ভাই, না ভোটারলে কইলে ঠিক আছে উনত্রিশ সালে নির্বাচন হইব, অন কোন নির্বাচনের দরকার নাই, ঠিক নেই?
ঠিক।
নির্বাচন যদি হয় হ্যাঁ ভোট দিতে হইব, এটা আপনার বিবেকের কাছে দাবি। তোদের একজন বক্তা বছরে যতটা মাহফিল করেন, একজন মাইক ম্যান তার চেয়ে বেশি মাহফিল শোনে, কিন্তু যখন বলি ভাই আসেন নামাজ পড়ি, তখন তারা বলে ভাই ফ্যান ভালো না, এই জন্য তাকে দিনের পথে ফিরিয়ে আনতে আমাদের কি করণীয়?
রাইট।
এত কো ও হেতা আসে এর অলবাইটা আটকাল আছে, তারা নামাজ পড়বে পড়বে ইনশাল্লাহ, আমিন কো।
আমিন।
ফেসবুক পোস্ট মিস হলে আফসোস করি, নামাজ মিস হলে কেন আফসোস করি না? নামাজ মিস করা যাবে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাত। ব্যক্তি থেকে কিয়ামতের মাঠে প্রথম প্রশ্ন করা হবে নামাজ। রাইজ অজ্ঞ প্রশ্ন দিছে, এজ্ঞা মাইয়ারা দিছে, এ অজ্ঞ প্রশ্ন আরো দেছেননি।
শেষ শেষ।
আপনার কাছে অনেক যুবকরা প্রশ্ন দেয়, আমি আপনার একজন যুবতী ভক্ত, আমার নাম, আমার নামও তো কইয়ে লেছি, না না এটা কোন যাইত না, আমি একজনকে ভালোবাসি, এখন আমার পরিবার থেকে তার সাথে বিয়ে দিচ্ছে না। এখন আমাদের ইসলামের নির্দেশনা রয়েছে যে যাকে পছন্দ করে তাকে বিয়ে করার জন্য, এখন আমি কি তার সাথে পালিয়ে যাব? আমার করণীয় কি? আপনি তা নিয়ে কিছু বলুন। আমার প্রিয় বোন তার নামও বলেছে, অনলাইন টেলিভিশন আমি তার নামটা বললাম না। হ্যাঁ আমার প্রিয় বোন, আপনি যদি পূর্ণ বালেগা হন আপনি আপনার ডিসিশন নিতে পারেন, তবে পালিয়ে বিয়ে করা যাবে না। আপনি আব্বা আম্মাকে বলবেন, আব্বা আম্মা শোনেন, আমি এখানে চয়েস করেছি, আপনারা আমাকে সেখানে বিয়ে দেন, অলির অনুমতি লাগবে, বুঝছেন? যদি বেশি বাড়াবাড়ি করে বলে পাত্র দেখো কাম হইতো না, আমি বিয়ে বইতাম না, সিস্টেমে তা করে এ দলে লই আনবেন, তবে বেশি বেয়াদবি করন যাইতো না। ওরা আপনার মাইয়াও মাইয়াকে ম্যাজিস্ট্রেট হইব, কিন্তু মাইয়া যদি কয় যে আব্বু আমি রিক্সাওয়ালার লগে চলে যাব, তখন এই শাস্তি কিন্তু আপনিও পাইবেন। এই জন্য প্রিয় বোন, আব্বা আব্বা আম্মাকে আপনি বেজার করা যাবে না।
ঠিক।
নবীজি এর জন্য থ্রেট দিয়েছেন, ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল। এ সমস্ত বিয়ে বাতিল হবে, বাতিল হবে। তবে যারা আপনারা অভিভাবক আছেন, যেহেতু মেয়ে বালেগা, তার এখানে ডিসিশন নেওয়ার সুযোগ ইসলামে দিয়েছে। আর যদি ইসলামী স্টেট কায়েম হয় তাহলে ফালিয়ে বিয়ে করতে পারবেন, অভিভাবক হবে তখন উপজেলা নির্বাহী অফিসার, ম্যাজিস্ট্রেট, আপনার ওই এলাকার মুফতি, বিচারক আপনার অভিভাবক হবে, কায়েমে মোকায়েম আর কি, বুঝছেন? বিবাহ হয়ে যাবে, বিবাহটা বাতিল বলছে ফাসেদ হবে না। এখানেও একটা মাসালা আছে। তা আশা করি আল্লাহ আপনার আশা পূরণ করবে। আপনি এই জিনিসটা ভেবে দেখবেন প্রিয় বোন, আব্বা আম্মার পরামর্শটাও আপনি ভেবে দেখবেন।
আমিন।
ধন্যবাদ। এর প্রশ্নটা সিরিয়াল আন লাগবো, হিতি নাম লেই এলেছি রে।
হ্যাঁ, নতুন নাম দিত আবার ব্যাগে তোরা লাইন ধরবি, কবে আপা হেতের লাইকে আর না হাগল আরে I love you কোন প্রশ্ন কাছে রিয়েল এলাম তো করে লইতে আসি বিপদে।
প্রমাণ শেষ।
ঢাকা হারে প্রশ্ন দিছে কজুর পরিমণি আরে কিতা রুমিন ফারহানা যদি আপনার বিয়ে করতে চায় আপনি কি দিবেন? প্রশ্ন দেখছ তুই এবার আয় কই আগে চাক করিবার লাই প্রস্তাব দেখ, হরে জবাব দিব।
নাউজুবিল্লাহ,
এটি হলো সিটিং বাজি প্রশ্ন। আমি একজন সিনিয়র আফুকে ভালোবাসি, মেয়েটাও আমাকে ভালোবাসে, আমি মেয়েটাকে বিয়ে করতে চাই, কিন্তু আমার মা রাজি হয় না। হুজুর আমার মাকে রাজি করে দেন। মা শর্ত না, তোর আব্বা রাজি হয়েছিল সারি যাবে, এটা অসুবিধা নেই, বয়সও সিনিয়র জুনিয়র এটা ইসলামে কোনো বিধান না। এত আজ মাহফিল হচ্ছে কিন্তু মানুষ কেন হেদায়েত হচ্ছে না? আপনি কি দেখছেন হেদায়েত হয় না? সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। আপনি তাদেরকে ওয়াজ করেন আর না করেন, ভয় দেখান আর না দেখান, তারা ঈমান আনবে না। তো এখন নিষেধ করে নাই আল্লাহ। এক তাফসিরের অর্থ লিখছে, আপনি ভয় দেখাইলে নবীজির রফে মঞ্জিল হবে, যত ওয়াজ হবে তত আমাদের সওয়াব হবে। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হেদায়েত না হলেও আমাদের সওয়াব হবে, কর্তৃপক্ষের সওয়াব হবে, আল্লাহ দ্বীনের জন্য তারা চেষ্টা করেছে। আল্লাহু আকবার। সারা জীবন সুদ ঘুষ কিছু বাদ রাখে নাই, কিন্তু কবর দেওয়ার পূর্ব মুহূর্তে বলে বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ, আল্লাহ রসুলের উপর মিল্লাতে রাসূল। বাগলা গুলি এলে হাতের মিল্লাতে রাসূলিল্লাহ। মিল্লাতে রাসূলিল্লাহ হইতে হইলে দিন কায়েমের পক্ষে থাকতে হইবে, কোরআনের পক্ষে থাকতে হইবে, নবীর ডক্ট্রিনকে মানতে হবে, নবীর নামে মিছিল দিতে হবে। নবী আমার আদর্শ, নেতা আদর্শ নয়, ঠিক কি না? নাজিরা বাজার ক্যান্টনমেন্ট মিছিল দেশ তোর নেতার নামে, আর তুই কস বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ, তোর শরম লাগে না?
ঠিক।
তোর চোখ কাজল দেয় না তোর মা? আমরা রসুলের নামে স্কুল লাইফে মিছিল দিতে আছি, আমরা রসুলের মিল্লাতে কবর সইব। আমিন ক।
আমিন।
হুজুর আমার নাম সাহেব, আমি পরে মাইয়ার নামও লিখছি, ভালোবাসি, সেও আমাকে ভালো। হুজুর আমি আমার মামাতো বোনকে ভালোবাসি, এখন আমরা বিয়ে করতে চাই, আপনি আমার পরিবারের উদ্দেশ্যে কিছু বলেন, আপনার পরিবারকে বুঝান, পরিবারের সম্মতিতে বিয়ে হবে, নিজে নিজে করতে পারবেন না। আমার বয়স আঠারো, বাংলাদেশের আইন অনুযায়ী আমার বিয়ের বয়স হয়ে গেছে, এখন আমার পরিবারকে বিয়ের কথা কিভাবে বলবো? তুই আঠারো হইলে কিসে তোর চাকরি বাকরি আছে তা আব্বার করো, বাগলা খুলি এলে বুড়ি এডি শুনলে কিছু কাজ কর, দেশ উন্নয়নে অবদান রাখ। আমাদের এলাকার প্রায় নব্বই পার্সেন্ট যুবকের বিয়ের বয়স পার হয়ে গেছে, আমাদের পরিবার থেকে বিয়ের কোনো আলোচনা এই হয় না। এখন আমাদের পরিবারের উদ্দেশ্যে কিছু বলেন। ইতি আপনার প্রিয় যুবকরা শিমুল, শাকিল, রোবেল, সাইমন, তানবীর, ফরহাদ, নয়ন, নাহিদ।
এখন বুড়িগা করে আমি কইতেছি, যদি হাতে যেহেতু চাকরি নাই, মাস্টার ডিগ্রি পাস করছে, এখন শাকিল্লা নাইজা সাইমুন্না তানবীরগা আস্তে আস্তে হুন্ডা অ্যাক্সিডেন্ট করলে বুড়িগা হেতের কত যাইব হুন্ডা অ্যাক্সিডেন্টে? তিরিশ লাখ। কত লাখ? আর আমরা তো কাজের মহিলা দুগা আছে, তো শাকিল্লারে বিয়ে করলে হে মেয়েগা খায় দোয়া করবো, হুতো হুতো কত জিনা ব্যভিচারের থেকে পাইসবো। কিতা করবে হোলার ফ্যান্ড হারা হারা গুন্ডামি করে এতে হুন্ডা চালায়, হেতে বিয়ে করালাম, এ জায়গা জমি কোটি কোটি টাকা কাল্লাই হুতের লাইন, তো হুতের বিয়ে করালাম, তবু তাদেরকে খারাপ কাজ থেকে বাঁচা। তবে তোমরা দেশকে স্বাবলম্বী না করে বিয়ে করিও না, দেশের জন্য তোমরা বোঝা হবা, একদিন তোমরা যুবকেরা বুঝবে। আচ্ছা, একজন প্রধান বক্তা, একজন বক্তা কথা কথা কাফের ফতুয়া দেয়, তার কাফের ফতুয়া দেওয়াটা কতটুকু যুক্তিযুক্ত? কোনো মুসলমানকে কাফের ফতুয়া দেওয়া যায় না, বুঝছেন? তবে যে বক্তা এভাবে কাফের কাফের বলে, ওনাকে আমি খুব ভালোবাসি, উনি একজন বড় আলেম, ওনার কাফের ফতুয়া মানে আল্লাহর নিয়ামতের অস্বীকৃতি আর কি, এমনি আসলি কুফুর ন, উনি হে উদ্দেশ্যে কয়, ওনারে তোরা ভালোবাসিস, আমি ওনাকে ভালোবাসি, আমি ওনার হায়াতে তৈয়বা কামনা করি। সেঞ্চুক্তি কে গিয়া আরো কাফের কই এলেছি, আমি এটা রাগ করি না, আমি ওনাকে আসলে ভালোবাসি। আমাদের বক্তাদের মাঝে জানি একজন বক্তা, দুর্ভাগ্য উনিও হ্যাঁ হ্যাঁ ভোটের না ভোটের পক্ষে ফতুয়া দিছে। বিবেক কোথায় থায় ওনার, আমি এটাই বুঝি না, কেমনে এত নষ্ট হয়ে যায় আমরা এটা কইতে পারতাম না। দোয়া কর আল্লাহ আমার ওই বক্তাটারে দিনের জন্য কবুল করো। করে আল্লাহ রমজান দিছে লাআল্লাকুম তাত্তাকুন, that ye may ward off. O ye who believe, fasting is prescribed for you then that's before you, that ye may ward off. ওহে মুমিনরা, রমজান আমি তোমাদেরকে গিফট করেছি যাতে করে তোমরা তাকওয়া শিখতে পারো। আর রমজান উপলক্ষে আমরা আরো বেশি অন্যায় অবিচার করি। এরকম সিটিং বাস রোজাদার বর্তমানে আমার মাহফিলে সাধুর গাদ দেন না নয় রে, রোজা দিছে হুয়া শাহরু সবরে, রোজা হচ্ছে ধৈর্যের মাস। আর বুড়িগারে আসরের পর কুত্তা কুত্তা লাগে। ওলানে মসজিদ সালাম দেয়, আসসালামু আলাইকুম দাদা আসেননি বালা, তুই কি কি বলছিস? তোর আব্বারে আই বিয়ে করে কুদুর বেদব। এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিলে নাই রে। হাগল হাগল হয়ে যায় গো, ফ্যাট একশো চল্লিশ দ্বারা জারি হইলে বোঝা যায় মাথা একশো দুশো আটচল্লিশ দ্বারা জারি হইব রয়েছে, দুইশো অষ্টআশি দ্বারা, ঠিক কিনা?
এই রমজান ক্ষুধার্ত অবস্থায় শিখায় ফিলিস্তিনের মানুষ কত কষ্টে আছে, আছে আরাকানের মুসলিম মিল্লা কত কষ্ট আছে। এই কষ্টগুলো আমাদেরকে ধৈর্যটা শিখাচ্ছে। এই খিদার যাতনা, গরিব মিসকিন অসহায় পথগলি পথ শিশুরা অর্ধাহারে অনাহারে তামাম পৃথিবীর দিকে দিকে মানুষগুলো কি কষ্ট, এই কষ্টটা আমাদেরকে প্র্যাকটিক্যালি শিখানোর নাম হচ্ছে মাহে রমজান। মাহে আর রোজা দিছে শফিক ভাই, হুয়া এনতেতাও বাহাইমুর খাসলা।
রমজান।
রমজান যাবেন না বাচ্চা বাচ্চা বুঝছি। রমজান দিছে আপনার ভিতরে যে পশুত্ব খাসলত আছে এটারে শেষ করে ফেললেন, খাসি করে ফেললেন। আপনার মনে চায় বেশি বিয়ে করে ফেললেন, রোজা কয় না সেক্স কমে যাইব। মনে চায় বেশি খাই ফেললাই, রমজানে কয় না খানা কমালে তুই। তো এখন এই রমজানের এই টেকনিকটা তো আপনারা গ্রহণ করতেছেন না, উল্টা রমজান উপলক্ষে আরো বেশি খায় ভাই, খেয়াল করি একটু। শুধু এ দিনের দশটাতে আর সকাল আটটার নাস্তা, এটারে তো ইস্তারি দিছে আড়া ভাঙি গেলাম। আর সেহরির খানা ইলিশ মাছ, গরুর গোস্ত, গরুর মগজ, গরুর নালা, টমাটো ভাজি, বোয়াল মাছ। এর পরে বুড়িকে হারা দিয়ে হারা বছরের দুধ আর কলার খবর নাই। কনে জসিমের গরু বিয়েছে, আগে কই রেখেছে গরু গিয়া যে বিয়ে তিন মাস বুড়িকে জানে কত দুধ কারো ঘরে দিচ্ছে, কিন্তু কইলাম রোজা রাজির দিনে ইয়ে দাদারে দিবি। আগে বুড়িকে গেলাম তো কলা টোকাই রায় দিছি, কলা দিতে যাবার খেয়ে ফেললাম। আর তো হেড তো যা বলছে বলছে কলা দুধের লাগে তো যা করেছে ইয়ানো বলছে। শেষে দি ইস্তারিটা আয় হায় জোরে তো আম্মাজিরে ইস্তারি বানায়, সেহারি খাইতে উঠিয়ে বুটবি জাল আছে। অন্য রোজা শুরু হলো ইস্তারি চিন্তা মাথার ভিতরে। এ জোহরের পর ইস্তারি বানাইতে বানাইতে পুরো টেবিলের জন্য আল্লাহ দোয়া দেয়, ইয়ো যেটা ইয়ান দি লেবুর শরবত, ইয়ান দি ট্যাং, ইয়ান দি বেলের শরবত, ইয়ান দি অ্যালভরা। বুড়িকে তাজা দে অ্যালভরা খাইতে আছে, সিটিং সেক্সের ওষুধ কত খারাপ এতে, ওর কথা কয় না। ইয়ান দি ইসবগুল, ইয়ান দি শিলাজোক, এইটান দি তোকমা, ইয়ান দি কেলার শরবত, ইয়ান দি আপেল জুস, তিরিশ আইটেমের এতে শুধু কিতা শরবত, কিতা রোজা।
শরবত।
তুই এত গরম হইছ কা, তোরে ঠান্ডা করি গেলাইও। আসর হরে তুমি বুড়ি লাড়া ছাড়া করে। এই মিয়া এটা সাজা ফিরে তো হানিল, এতে শুধু এনে লড় সর, এনে লড় সর, লড় সর, লড় সর, এত রাতও যেন মিটার বইয়েছে যেন এতে এনে লড় সর। আসর থেকে মাগরিব হলো দোয়া কবুলের সময়, কোরআন তেলাওয়াত করবেন। অজ্ঞা আয়াত পুরা রমজানে শেখেন না। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদু কারে কয়, রব কারে কয়, আলামিন কারে কয়, এই আয়াতকে এক মাসে তাফসিরটা শেখেন না ভাই। তাফসিরে তাফহিমুল কোরআন, তাফসিরে মাআরিফুল কোরআন, তাফসিরে এই এই আছে আপনার তাফসির ইবনে কাসির, এগুলো বাংলা অনুবাদ হয়ে গেছে। আম্মা, ইউনিভার্সিটির ভাইয়েরা বোনেরা, এই তাফসিরগুলো কেনেন না। একটা আয়াত, শানে নজুল, হুকুম, আহকাম, এটা কিভাবে পার্সোনাল ভাবে আমল করা যায়, সমাজে কিভাবে অ্যাপ্লাই করা যায়, রাষ্ট্রে কিভাবে করা যায়, হোয়াইট হাউসে কিভাবে করা যায়, অন্তত একটা ইমান রাখেন না। এইভাবে একটা আয়াত শেখেন, তিরিশ দিনে একটা আয়াত শেখেন, বারো মাসে বারোটা আয়াত শেখেন। সূরা ফাতিহাতে কি পরিমাণ এলেম! আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ নবী এটাতে আমার এমন এলেম শিখেছে, সত্তরটা উটের উপরে লেখি যদি বস্তা বাঁধি থই, তারপরে শুধু সূরা ফাতিহার এলেম শেষ হবে না।
সুবহানাল্লাহ।
নাই তো বড়িচকে এত লক্ষ মানুষ, আজকে দশজন মানুষ আসেনি কোরআন স্টাডি করছে। ভুলে গেছি প্রিয় বন্ধুকে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই পুরা বারো মাসে মাটি এনের দাম এত টাকা নাই, এই আজকের এই দিনের জন্য শুধু এত লক্ষ টাকা খরচ করছে। কালকে সকালে মাঠে কুত্তা হাঁটবো, কুত্তা হাঁটি হাঁটি জিরাফি টিরাফি ইটি খাইবো, আর এটা এক বছরও দাম হইতো না। এই রমজানের গুরুত্ব হচ্ছে শুধুমাত্র মহাগ্রন্থ আল কোরআনের কারণে। যে রাত এটা নাজিল করছে, হে রাতের পাওয়ার বাড়ি গেছে এক হাজার মাস, তিরাশি বছর চার মাস। মাশাআল্লাহ, দেখছেন জওয়ান আল্লাহ কত মহব্বতে বলছে, আল্লাহু আকবার।
আল্লাহ।
এইগুলো হলো শ্রোতা, মনোযোগ দিয়ে শুনতে হইব ভাই, তাইলে কলিজাতে লাগবে কথাগুলো। যে রাত এটা নাজিল হয়েছে সে রাতের পাওয়ার কত হয়ে গেছে? লাইলাতুল কাদরে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম। এক হাজার মাস যদি ধরেন তাইলে কত হয়? তিরাশি বছর চার মাস। তাইলে আপনি ষাটটা যদি অন্তত শবে কদর পান, আপনি পঞ্চাশ হাজার বছরের এই এই পাঁচ হাজার বছরের ইবাদতের সমান সওয়াব হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এগুলো তো আল্লাহ টেকনিক খেলা দিছে আপনার লগে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আগে জান্নাতে যাইব, ওনার উম্মত গুলো যাতে ওনার সাথে যাইতে পারে, বুঝছেন? অন্যান্য নবীরা হায়াত পাইছে বেশি, ওনাদের উম্মতেরাও হায়াত পাইছে বেশি। এখন পার্সেন্টেজে তো ওরা অগ্রগামী। এই জন্য আল্লাহ এই ব্যবস্থাগুলো করছে, অল্প সময়ে বেশি আবাদত করব, রান রেট বাড়ি যাবে তাদের। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই রমজানটা কি কাজে লাগাইবেন?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ কাজে লাগাইবেন তো?
ইনশাআল্লাহ।
প্রত্যেক সেক্টরে আম্মাজিরা তাকওয়াটা শেখে। আপনার হাজবেন্ড বিদেশে, আপনি কেন পরকীয়া করেন? ষোলো ঘন্টা আঠারো ঘন্টা আঠারো ঘন্টা উনি এই ডিউটি করে। মালয়েশিয়া আমার বাইরে যে কত কষ্ট করে, ও দুই নয়নে যদি দেখতেন আঠারো ঘন্টা ডিউটি, এরপরে দুই ঘন্টা লাগে তার কর্মস্থলে যাইতে আইতে। তো কইলাম তুই রান্দাবাড়ি নিজে হাতে করি খাই। তো কইলাম ফেসাব পায়খানা কতক্ষণে করস, কতক্ষণে ঘুম যাস? ও হুজুরও এই যা সময়। আবার যাদের কার্ড আছে তারা তিন সেট বাড়িতে, এইতে একটা প্রোগ্রাম করেছে পেনাং নাকি গেন্তিং হিলে, পেনাং পেনাঙ্গে পেনাঙ্গে সম্ভবত পেনাং হিল গেন্তিংয়ে, সেখানে আরো একশো কিলোমিটার দূরে যে একটা মাহফিল করছি। তো মাহফিলে ওয়াজ শুনে রাত বারোটা বাজে চলে যার বনের দিকে। কইলাম কি রে এদিকে কনে যাস আমবাইর গে? আমরা বনে ফার্ম গাছে মাছা টাঙ্গাই খাই। কইলাম কেন রে প্রবাসী? ও হুজুর যাদের কার্ড আছে তারা এই বাড়িতে ভাড়া থাকতে পারে, তো আমরা ওখানে থাকি, বাঘ ভাল্লুক সাপ জোকের সাথে ফাইট করি, আমাদের কোনো কাগজপত্র নাই। এরপরও দামাল ছেলেগুলো টাকাগুলো ফাটাচ্ছে বিদেশ থেকে। আহা ও প্রিয় বোনেরা, প্রবাসীদের কষ্ট যদি দেখতা, পরকীয় তো দূরের কথা, শুধু সেজদায় পড়ি তাহাজ্জুদ পড়ি তাদের জন্য দোয়া করতাম। দুই নয়নে দেখেছি বারো তেরো রাষ্ট্র ঘুরে, বাড়িতে তার রাজার মতো সিংহাসনের মতো তার খাট, রানীর মতো শোয় তার ওয়াইফ, এতটুকু খাট এই স্টিলের, এই ফাঁস এতটুকু, একটা খাটের পাঁচতলা সিস্টেম, কবুতরের বাক্সার মতো, এক রুমে ষাটটা করে খাট, ষাট চার ষোলো জন মানুষ শোয়। আহারে কষ্টরে প্রবাসীর, তাদের আল্লাহ ছাড়া কেউ নাই। কত মানুষ কত নেতা তাদের জন্য কত প্রতিশ্রুতি করে রে, শুধু তাদের বদদোয়ায় এ দেশটা আগাবে না। শেষ কথা, তাদের এই পয়সাটা যদি দশ বছর কাজে লাগায় বাংলাদেশ, আমেরিকান লোক এসে এই দেশে বদলা দিবে। এত পরিমাণ টাকা তারা কামাইতেছে, কামাই কি এন্দি কামাই হিন্দি চলে যায়, এন্দি কামাই হিন্দি ফাঁক করে দিয়ে টাকা, ঠিক কিনা? এই জবাব রবের কাছে এই দেশের অভিভাবকেরা দিতে হবে। দেড় কোটি মানুষ নিজের মা বাপের থুই, গ্রামবাসীরে থুই, নিজের ওয়াইফের থুই, আহা হা কষ্ট রে। আরো কত দেশে লিবিয়া সাগর পাড়ি দিয়া দিয়া গেছে জীবন মৃত্যু নিয়া, যারা বাচ্চে বাচ্চে শুধু ভূমধ্য সাগরের রিমান্ডে নিলে ভূমধ্য সাগর হাসর মাঠে বলবে আল্লাহ এত লাখ বাংলাদেশি আমার সাগরের এখানে আল্লাহ। হিসাব, লাশের হিসাব কার কাছে? রবের কাছে। এই জবাব একদিন তোমরা বাংলাদেশিরা দেশনেতারা দিতে হবে। আমার দামাল ছেলে কেন এই সাগরের তীরে গভীরে তাদের কবর হইল? আম্মাজি আল্লাহকে একটু ভয় করেন। এই রমজান আসতেছে আপনাদেরকে আল্লাহর ভয় শেখানোর জন্য। পড়ে আমিন।
আমিন।
প্রিয় বন্ধুরা, এতেকাফ করবেন, যুবকেরা এতেকাফ করবেন, যুব বয়সে আবাদত দল বাঁধে আট দশ জনে করবেন। শেষ দশ দিন কোরআন দশটা সাবজেক্ট নিয়ে ভালো করি ইমাম সাহেবের তালিম দিব। প্রত্যেক এ মসজিদে মসজিদে রমজান উপলক্ষে আপনারা তাফসিরুল কোরআন শুরু করে দেন। কোরআনের যত পড়বেন, যত আলোচনা করবে করাবেন, তত সওয়াব হবে। আমি প্রবাসী ভাই, শিল্পপতি ভাইদেরকে বলবো, প্রত্যেক আব্বা আম্মার জন্য মসজিদে অন্তত শেষ দশ দিন একজন হুজুর রাখি এ তাফসিরুল কোরআন মাহফিলের ব্যবস্থা করেন আব্বা আম্মার জন্য। কয়টা টাকা নিব হুজুর? বিশ পঞ্চাশ হাজার টাকা তারে দিবেন। বলে হুজুর প্রতিদিন আপনি বাদে জোহর এক ঘন্টা করে বক্তৃতা দিবেন, কোরআনের বা সাবজেক্টগুলো আপনি লিখে দিবেন, এই এই সাবজেক্টে আপনি আমার মহল্লাবাসীদেরকে একটু বয়ান করান। আম্মা জিরা পর্দার আড়াল থেকে শুনবে মসজিদে এক পাশে প্রয়োজনে আপনার আব্বা আম্মা সওয়াব পাবে। যত বেশি কোরআনের প্রচার করবেন আল্লাহ আপনার কিসমত তত খুলে দিবে। আমিন কর।
সুবহানাল্লাহ।
ও এখানে একটা মাহফিল করছে না এদিন সুমনেরা নামতলা, তারা ওই তাফসিরুল কোরআন মাহফিলের দশজনকে উমরার প্রাইজ দিছে, এই মানে শ্রোতাদেরকে। আল্লাহু আকবার, এক ব্যতিক্রমধর্মী আয়োজন দেখলাম। শ্রোতাদের থেকে দশজনকে তারা লটারির মাধ্যমে উমরা দিছে। এটা বন্ধ করেন না ভাই। ভাই ও ষোলো বছর নির্যাতন পাইছি মাহফিলে বই ফোন করেন, বারো তারিখের পরে করি না কি রিমার। দশজনকে শ্রোতাদের থেকে দেখছেন আহলে এ কোরআন কাকে বলে, আশিক রসুল কাকে বলে। ভাই মাল কামাইতেছেন, লাভটা কি? কতবার বললাম, একটা কথা বলছেন, কতবার শিল্পপতিদেরকে বললাম, বাংলাদেশের একজন শিল্পপতি আগায় আসলো না। বলে আমার আব্বা আম্মার নামে এই রমজান উপলক্ষে অন্তত দশটা খুতবা দশ মসজিদে দিয়ে দিই। কত ভালো জিনিস, এই জিনিসগুলো পঁচিশ বছর গবেষণা করে লিখেছি। নাই বাংলাদেশের লক্ষ লক্ষ মসজিদ থেকে যাতে কোরআনের কথাগুলো জারি হয়ে যায়। পড়ি আমিন।
আমিন।
আপনারা কোরআনের ধারক বাহক হন, আল্লাহ আপনাদেরকে দিবে। সাহাবায়ে কেরামের আর কোনো পুঁজি ছিল না, তারা কোরআন প্রচার করছে। এই কোরআনের কারণে আল্লাহ তাদের প্রতি এত খুশি হয়েছে, সার্টিফিকেট দিয়ে দিছে, রাদি আল্লাহ আনহুম ওয়া রাদু আনহু, আমি আল্লাহ তোমাদের প্রতি খুশি, তোমরাও আমার প্রতি খুশি, আমি জান্নাতের টিকিট দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আবার এই ওয়াজ করলে তো আবার আপনারা রাগর হুজুরেরা জান্নাতের টিকিট দেয়।
সুবহানাল্লাহ।
নবীজি একত্রিশ জনের জান্নাতের টিকিট দিয়ে দিছে। কয়জনের?
একত্রিশ জন।
তা আপনি যদি এই কাজগুলো করেন তাহলে আপনিও তো জান্নাতের টিকিট অটো পাই যাবেন, আমি দেওয়া লাগবে না, ঠিক কিনা?
ঠিক।
আপনি হযরত গুগল শরীফের প্রশ্ন করেন চ্যাট জিপিটিতে, চ্যাট জিপিটি কতজন সাহাবী জান্নাতের টিকিট পেয়েছে নবীর হাত থেকে? সে বলবে কি সহিহ হাদিস থেকে তোমাকে বলবো? যদি বলেন ইয়েস, দেখবেন একুশ জনের নাম চলিয়ে যাবে, একুশটা হাদিস চলিয়ে যাবে। যদি বলেন যে হাদিসগুলো নিয়ে কি লোকাল সর্বমোট, হে চ্যাট জিপিটি সর্বমোট কতজন? বলবে একত্রিশ জন। চ্যাট জিপিটি বানাইছে ইসলামের জয় বাংলা করিবার লাই। এখন হেতে চ্যাট জিপিটি নিজে মুসলমান হয়ে গেছে। ওরে এত সুবহানাল্লাহ কয় না।
তুই হাতের জিরা প্রশ্ন করবি, হাতে লই আনবো কোরআন তো কেমনে টানি। এ আই আর কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। ও মা গো, দুনিয়া তার কিতেরে মা রয়েছে। যদি বলো সুদের অপকারিতা ইসলামের দৃষ্টিকোণ থেকে আপনি আমাকে পাঁচশো কোটেশন লিখুন, হাতে ফাঁক করে আনি দিব। এরপরে কইব তো আমি কি আপনাকে একটা পিডিএফ ফাইল প্রেজেন্ট করব? যদি বলেন ইয়েস, পিডিএফ ফাইল আকার। যদি বলেন এটা একটা ওয়াজ সিস্টেম লিখে দিব, ইয়েস লিখে দিলে হাতে দিয়ে দিব। এক বিস্ময়কর সৃষ্টি চ্যাট জিপিটি। মানুষের আল্লাহ দালি দিছে রহমত। বিশ্বযুদ্ধ অত্যাসন্ন। আগে বিয়েতে চাইতেন এক পিস আলু খাওয়াইতে, গোস্ত কম দিয়ে দিতে, আর এমনি সেলফ সার্ভিস, যা খাইতে চাস, খাসি গরু কিতা কিতা, ঠিক কি রে, যা কত রকমের খানা টেবিলে টেবিলে উড়ে দিছে। কুত্তাও না ইয়া বিয়ে তাইয়ে না ডরে কোমাগো আর খাওয়াই মারিয়ে লেব। আগে একটা বিয়া হইলে কুত্তারা এক সপ্তাহ ধরে রোজা রাখতে আর ইয়া করতো, এতে কেউ কইতো নতুন গরু আইছে আঙ্গো গ্রাম সাইজ কেউ হাঁদাচ্ছা, আর অন কুত্তাও আইয়ে না, কুত্তা আয় খাই খাই মরবো তো এতে। মানে পৃথিবীর রিজিকের ভান্ডার মনে হচ্ছে যেন আল্লাহ এইভাবে ডালি দিছে, খা খা বিয়া কর, এক হাজার কোটি মানুষ আর থাকবে না, খেলা শেষ, অত্যাসন্ন খেলা। এখন জান্নাতে যাইতে হইলে অল্প কিছু আমল হইলে সারে, শুধু আল্লাহরে বুক ভরা ভালোবাসা, আল্লাহ তোমাকে মেনেছি, তোমার কোরআনের রাজ কায়েম করব, তোমার কোরআনের পক্ষে থাকবো, আজীবন থাকবো। যদি মিছিল দিতে হয় আল্লাহ কোরআনের মিছিল দিব, আল্লাহ মানব রচিত কোনো মতাদর্শ মিছিল দেব না। এতটুকু ইমান রাখি মরে যেতে তুই কাম ফাইনাল। একটু আগে দেখলাম এক বুড়িকা দাঁত নাই, যে মিছিল দেয় জোশ লাগাইছে এতে, ওরে বা গো বা, ইরে আল্লাহ, বুড়িকাটা হায়াতে তৈয় বাতা। আর আর মোটা ভাই কোন দিকে এতেই মুই রিজা কই। হ্যাঁ হ্যাঁ এটা আচ্ছা থাক, আর ভাই তো এটা আর বাইরে ইয়া করিচ্ছে। বুড়িকে যেভাবে জোশ দিতে আছে, ঘুরি ঘুরি মিছিল দেয় বেড়া। বুড়িকে তো শেখ তোরা দিন বেড়া। লিল্লাহি তাকবীর। ইরানকে ঘিরে ফেলেছে, তৃতীয় বিশ্বযুদ্ধের কিচ্ছু বাকি নেই। তোরা তো উদো কস ওইব ওইব, আয় দেখতেছি তৃতীয় বিশ্বযুদ্ধ চলতেছে। কি হইতেছে? দুইশো আটা আঠাইশ বাইয়ে দেশ এটা চালায় পৃথিবী। কত ভাই? দুইশো। এর ভিতরে একবারে তার বউ সহ তাতু ধরে লেগেছে গা। ভাইয়ের নাম মাদুরো, আফারে সলে গেছে। ডোনাল্ড ট্রাম্প ভাই কিন্তু খারাপ নয়, ভেনেজুয়েলা গ্রামের মাদুর বাইরে লেগেছে, কোন তোরা একা লইছে, তোর বাবির চলে যাই তোর খাতা বেড়াই আজ যাতা না বেড়াই সোজা আমেরিকা। তো পৃথিবী আর রয়েছে নি, কি জাতিসংঘ কি এর কি কিচ্ছু নাই। তৃতীয় বিশ্বযুদ্ধ চলতেছে চলতেছে চলতেছে, আল্লাহর কসম। আনুষ্ঠানিক কি তোরে ঘোষণা দিব নাই, ঘটনা খেলাতেছে। এখন জান্নাতে যাওয়া সহজ, তুই শুধু কোরআনের কর্মী হয়ে যা, এইটারে কলজের মধ্যে লইয়ালা, কিচ্ছু লাগবে না তোরা। তুই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুধু I love you ক, কিচ্ছু লাগবে না তোরা। আমল করার তুই টাইম পাইতি না তো, আমল করার সময়টা কই? একটা পরমাণু পরমাণু বোমার হিট কত? পাঁচ কোটি ডিগ্রি সেলসিয়াস। আশেপাশে কিচ্ছু থাকতো না, বিশ কিলোমিটার আগুন জ্বলে গেছে তাপমাত্রা। কথা বুঝছি না? এ কালাহাড়া, এ কালাহাড়া কেমনে রে এত ক্ষমতা রাখ? বাইংলে মাড়ি কতুর গ্লাস কাঁচবালি আর এক পয়সার লোহা, হেতে সারা পৃথিবী দেখায়। তো জ্ঞান বিজ্ঞানের আর কিতে চাস, সব দিয়ে দিছে আল্লাহ ডালি। এই কালাহাঁড়ার উপরে আগে গজব পড়বো, স্যাটেলাইট হামলা, মানে নেটওয়ার্ক আন্ধারকে শুধু বোমা মারবো, এত হাতে মারবো পারমাণবিক। পৃথিবী চার পাঁচশো বছরের জন্য লকডাউন, অল্প এক দেড় লাখ লোক বাইসবে। তোরা তো মনে করবি আমরা হুজুর রেডি কই, এক দেড়শো লোক যদি খানায় কাবাতে তাওয়াফ করে, এই তাওয়াফরত অবস্থা মাহাদি আলাইহিস সালামের আবির এ হইব। ব্যাগে হুজুর আপনারা একটু দেখতে সহজ সরল লাগে, আপনি আঙ্গো ইমামতিটা করেন করে আয় অফিস সিস্টেম রে আয় কইতে না ধরো মিয়া, আপনারে বহুত সুন্দর দেয়া যায়, কারণ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের লোক তো প্রিন্সের মতো লাগে, আপনারে বহুত স্মার্ট দেয়া যায়, শিক্ষিত লাগে, আপনি আঙ্গো ইমাম কইরে আইনো আইনো কার আপনি ইমাম? এ তখন পরিচয় দিব আমি মাহাদি আলাইহিস সালাম, লিল্লাহি তাকবীর। তো দেড়শো দুইশো লোক যদি খানা কাবা তাওয়াফ করে, বুঝা গেল সারা পৃথিবীতে তো লোক নাই, অল্প কয়েকজন। এই সেই জামানা, খেলা শেষ। এরকম প্রমাণ আর আছে পৃথিবীতে এত লোক আর আসিল? হ্যাঁ, এক হাজার কোটি লোক পৃথিবীতে বর্তমানে, এক হাজার, এত লোক আসছিল না, আর হবে না, খেলা শেষ। আয় চলিয়া কোরআনের দিকে চিন্তা করস কি? আমি হরিস না, কোরআনের দিকে চলিয়া। আল্লাহ তুমি তাদেরকে কবুল করো, আমার জাতিকে মহাগ্রন্থ আল কোরআনের জন্য ফিল্ড তৈরি করে দাও। আল্লাহ আমাদের শ্রম যাতে বৃথা না যায়। এখন আয় আম্মাজিরা এতেকাপ করবেন, আর তোরা এতেকাপ করবি, কোরআন অন্তত দশটা দিন তাফসির পড়বি। তাফসির কোরআনের ট্রান্সলেশন পড়ে কিচ্ছু বুঝতি না, এটা টরে টক করে হিসাব।
আলিফ লাম মিম, আল্লাহ আর নবীগণ ছাড়া কেউ বোঝে না কি হিসাব। এগুলো অনেক ব্যাখ্যা সাপেক্ষ, এই জন্য ব্যাখ্যা সহকারে পড়তে হয়। আল্লাহ বাংলাদেশের প্রতিটা ফাড়ায় ফাড়ায় তুমি আবার তাফসির মাহফিল প্রতিষ্ঠা করো। অনেকে কয় এগুলা এই ধর্ম ব্যবসায়ী, কে শিখাবে তোদেরকে ধর্ম? যেই ঘরে একটা নেশাখোর ছেলে, সে তার নির্যাতনে পুরা গ্রাম অতিষ্ঠ। তাহলে ধর্মের দরকার আসেনি? ধর্মের ভয় দিয়া পুলিশ দিয়ে হবে না, এটা মানুষকে বুঝাইয়া সুঝাইয়া আল্লাহর ভয় নাজিল করিয়া দেশটা স্থিতিশীল হবে। ধর্মের অবশ্য দরকার আছে। তো এখন রমজান তো আসতেছে, বাইরে চাঁদ লইয়া তো ষড়যন্ত্র হয়ে যাবে, কেউ একদিন আগে ঈদ করিয়ে লেব, রোজা থাইয়ে লেব, ঠিক কিনা? আহা, রোজারে আমি ডরাইয়ের রে। আল্লাহ বলছে, নবীজি বলছে, সুমু বি রুইয়াতি ওয়াফতারু বি রুইয়াতি, তোমরা রোজা থাকো চাঁদ দেখে আর ইফতার করো চাঁদ দেখে। কেমন? মানে ইফতার মানে কি? ঈদ করো, রোজা দেখি রোজা চাঁদ দেখি রোজা শুরু করবেন, চাঁদ দেখি এ করবেন, ঈদ করবেন। তা আমাদের যে আগে ভাগে হয়, আল্লাহ বলছে আতিমু সিয়াম ইলাল লাইল, তোমরা রাত্রি পর্যন্ত এ করো, কি করো?